লর্ডসে যখন নামছে, আশেপাশে ফিসফাস, উনি নাকি সম্বরণের কোটা। সিল্ক টাচে একের পর এক বল যখন কাভার বাউন্ডারি ছাড়াতে শুরু করলো, সবাই হঠাৎ টান টান। লোকটা যখন শতরান ছুল, প্রিন্স অফ ক্যালকাটা তখন জন্ম নিয়েছেন। তারপর এলো সেই অভিশপ্ত উনিশশো নিরানব্বই। ভারতের ক্রিকেট মিট চূর্ণ বিচূর্ণ। সচিন ছেড়ে দিয়েছেন অধিনায়কত্ব। গড়পেটায় বিধ্বস্ত আজহার। লোকটাকে দ্বিতীয়বার ছুড়ে দেওয়া হলো চ্যালেঞ্জ, পারবি? পারব। তারপরের উনপঞ্চাশ টেস্টে একুশটাই জয়, যার মধ্যে এগারোটাই দেশের বাইরে। পাকিস্তানকে পাকিস্তানে মারা, স্টিভ ওয়ার চোখে চোখ রেখে ছিনিয়ে নেওয়া ফলো অন টেস্ট, লর্ডসের ব্যালকনিতে জামা ওড়ানো। তারপর এলো চ্যাপেলওয়ে, বিদেশে সিরিজ জিতেও গেল অধিনায়কত্ব। আবার লোকটা বাদ, আবার চ্যালেঞ্জ, রঞ্জি খেলে ফিরে আয়, দেখি কত বড় মাচো তুই। অনেকে তখন সরে দাঁড়ায়, মাথা নিচু করে, কিন্তু ওই যে বললাম, লোকটার কেমিস্ট্রিটা একটু আলাদা। ও আবার চ্যালেঞ্জ নিল। দেশের নানা প্রান্তে ঘুরে ঘুরে খেলতে লাগলো রঞ্জি ট্রফি, ছেলেবেলার মতো। আর বললে বিশ্বাস করবেন না, আবারও ফিরে এলো এক বছর পর। প্রত্যাবর্তন ইনিংসে দক্ষিণ আফ্রিকার মাটিতে করল অপরাজিত অর্ধশত রান, ভারত জিতল। পরে পাকিস্তানের বিরুদ্ধে ডাবল সেঞ্চুরি, তবুও আবার বাদ দেওয়ার চোখ রাঙানি। আর ভালো লাগলো না ছেলেটার, তাই ক্যাপ্টেনকে বলল, এটাই শেষ সিরিজ, অস্ট্রেলিয়া, এরপর আর খেলবো না, প্লিজ এই সিরিজটা খেলতে দাও আমায়। আবার চ্যালেঞ্জ, এবং কি আশ্চর্য, আবার জিতল। নাগপুরের শেষ টেস্টেও পঁচাশি। তারপর সব শেষ। জানি ধোনি আসবে, সচিন আসবে, এমনকি আজাহারের বায়োপিকও হবে, কিন্তু ওনার বায়োপিক হবে না। যত বর্ণময়ী হোক জীবন, আসলে উনি তো বং বং, এদের বায়োপিক হয় না এদেশে। তবু লর্ডসের সেই ব্রিটিশ তাড়ানো ঔদ্ধত্য আমাদের মনে থাকবে সারা জীবন। হ্যাঁ, কোনো বায়োপিক ছাড়াই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.